জাতীয় নির্বাচন কমিশন চাইছে রাজ্যের সিওর দপ্তরকে রাজ্য প্রশাসনের প্রভাব থেকে মুক্ত করতে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বামপন্থী সরকারকে তাতে তিনি তাই তো বিএলওদের ধমক দিচ্ছেন, চমক দিচ্ছেন প্রশাসনের প্রধান, চমকাচ্ছেন চমকাচ্ছেন,
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
বলছেন যে তোমরা রাজ্য সরকারের কর্মচারী, রাজ্য সরকারের কাজ করে তোমাদের লজ্জা নেই?
জয় গুরুদেব।
বলছেন একটা লজ্জা নেই।
নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো।
এবং বাদিকে দেখো ঘরে মেয়েদের দরকারি এবং এই সরকার তো প্রশাসনকে সাহায্য করছে। স্পেশাল ইন্টেলিজেন্স অফিসে পাপের পাপ
পাঠ করছি শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চম অধ্যায় কর্ম সন্ন্যাস যোগ, শ্লোক নাম্বার সতেরো।
যে সাংবিধানিক প্রতিষ্ঠান কাজ করতে পারে একটা সাংবিধানিক যেখানে সরকার সাংবিধানিক প্রতিষ্ঠানকে কাজ করতে দিচ্ছে, এই সরকার তো সংবিধান আদর্শে শপথ নিয়েছে।
তদ্বুদ্ধায় তদত্মানা তন্নিষ্ঠা তৎপরায়ণা ছন্তি পুনরাবৃত্তিম জ্ঞান নির্ধূত কলমশা।
তারা যদি নির্বাচন কমিশনকে স্বাধীনভাবে কাজ করতে না দেয় তাহলে সংবিধানের অবমাননা। এবং নির্বাচন কমিশন রাষ্ট্রপতিকে যদি এই বিষয়টা জানায়, তো রাষ্ট্রপতি কেন্দ্রীয় সরকারের চাইতেই পারে এবং কেন্দ্রীয় সরকার তখন যদি মনে করে যে সুষ্ঠুভাবে এসআইআর হওয়ার জন্য রাষ্ট্রপতি শাসন জারি।
অনুবাদ: যার বুদ্ধি ভগবানে স্থির হয়েছে, মন ভগবানের চিন্তায় একাগ্র হয়েছে, নিষ্ঠা ভগবানে দৃঢ় হয়েছে এবং যিনি ভগবানকে তার একমাত্র আশ্রয় রূপে গ্রহণ করেছেন, তার সমস্ত কলুষ জ্ঞানের দ্বারা সম্পূর্ণরূপে বিধৌত হয়েছে এবং এইভাবে তিনি মুক্তি মার্গে গমন করেন। তাৎপর্য তাৎপর্য ভগবান শ্রীকৃষ্ণই পরতত্ত্ব। সম্পূর্ণ ভগবদ্গীতা শ্রীকৃষ্ণের ভগবদ্গীতার বার্তার কথাই ঘোষণা করে। সমস্ত বৈদিক শাস্ত্রেও সেই একই কথা বলা হয়েছে। পরতত্ত্বের অর্থ পরম বাস্তব, যাকে তত্ত্ববিদেরা ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান রূপে জানেন। ভগবান পরতত্ত্বের শেষ কথা, তার ঊর্ধ্বে আর কিচ্ছু নেই। ভগবান বলেছেন, মত্ত পরতরং নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয়। হে অর্জুন, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। নির্বিশেষ ব্রহ্ম সম্বন্ধেও শ্রীকৃষ্ণ বলেছেন, ব্রহ্মণ্য হি প্রতিষ্ঠাহম, আমি নির্বিশেষ ব্রহ্মের আশ্রয়। সুতরাং শ্রীকৃষ্ণই সর্বতোভাবে পরাৎপর তত্ত্ব, যার মন, বুদ্ধি, নিষ্ঠা ও আশ্রয় ভগবান শ্রীকৃষ্ণতেই নিত্য কেন্দ্রীয়ভূত, অর্থাৎ যিনি পূর্ণরূপে শ্রীকৃষ্ণের শরণাগত, তিনি নিঃসন্দেহে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে পূর্ণ জ্ঞানে পরম সত্যকে উপলব্ধি করেন।
কৃষ্ণ ভক্ত পূর্ণরূপে ভগবান শ্রীকৃষ্ণের অচিন্ত ভেদা ভেদ তত্ত্ব উপলব্ধি করতে পারেন। এই দিব্য জ্ঞান প্রাপ্ত হয়ে তিনি অবিচলিতভাবে মুক্তির পথে এগিয়ে চলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।